বছরের প্রথম দিনের সকালেই ঘটে গেল জাতীয় সড়কে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা লরির পিছনে বালি বোঝাই ডাম্পার গাড়ির ধাক্কায় আশঙ্কাজনক অবস্থায় গাড়ির চালক সহ খালাসি। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাইপাস চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, বালি বোঝাই একটি লরি রাস্তায় দাঁড়িয়েছিল আর তার পিছনেই অন্য একটি বালি ভর্তি ডাম্পার গাড়ি সজোরে ধাক্কা মারে। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ডাম্পার গাড়িটি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ। ক্রেনের সাহায্যে চালক ও খালাসিকে উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল জাতীয় সড়ক আর তার কারণেই এই দুর্ঘটনা। তবে ডাম্পার গাড়ির চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে পাঠানো হয়েছে জেলা হাসপাতালে।
দুজনে আসছিল, আস্তে আস্তে পেছনে এসে মারলো।
হ্যাঁ,
একটা ছোট গাড়ি ওই বাঁ দিক দিয়ে ওভারটেক করলো আর এগিয়ে ওর পেছনে মারলো।
কতটা স্পিডে ছিল কি আসতেই চাল চলছিল?
গাড়ি অতটা গতি স্পিড আমি অতটা বলতে পারবো না, কিন্তু গাড়ি দুটোই আসছিল।
কি কুয়াশা ছিল এর থেকেও বেশি?
না, হ্যাঁ, একটু একটু কুয়াশা ছিল, একটু কুয়াশা ছিল,
মানে কারণ কি হতে পারে? কুয়াশার জন্য নাকি ঘুমিয়ে পড়েছিল এরকম কিছু একটা হবে?
একটু ঘুম চোখ মুখ লেগে গিয়েছে, দুটোই হতে পারে। এখানে রাস্তাঘাট তো আমু আসছি, কুয়াশা বলতে আমু আসছি, লাইট তো লিপি আসছি, কুয়াশা যত কুয়াশা নেই।
আচ্ছা, আপনি কি গাড়িতে আসছিলেন?
ওই দাদাবটি আমি গাড়ি চালাই।
ও, দাদার বডি গাড়ি চালান।
হ্যাঁ,
আচ্ছা, এসে দে- তারপরে দেখলেন মেরেছে।
এসে বলতে কি চোখে দেখলাম তো এসে দাঁড়িয়ে গেলাম, আর দুটো গাড়ি ওর কাছাকাছি চললো, তারা দুজন বেরিয়ে চলে গেল।
আচ্ছা,
আর আমি এসে দেখলাম আরো দু একটা গাড়ি দাঁড়িয়ে গেল, ছোটো গাড়ি।
মানে কেউ মারা টারা গেছে নাকি?
বলতে পারছি না, এখন তো দুজনেই তো বার হতে পারে না, দুজনেই ভেতরেই দাঁড়িয়ে আছি এখন।
আপনার নাম কি?
আমার নাম শফিক মল্লিক।
শফিক মল্লিক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।